বদলে যাচ্ছে মাধ্যমিক পর্যায়ে পরীক্ষার ধরন। নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আনছে সরকার। এরই মধ্যে জানা গেছে, দুই হাজার ছাব্বিশ সাল থেকে এসএসসি পরীক্ষা হবে ডিসেম্বরে। সেই সাথে প্রতিটি বিষয়ের পরীক্ষা হবে পাঁচ ঘন্টা ধরে। এবার আরও এক নতুন নিয়মের কথা জানালো সরকার। কি সেই নতুন নিয়ম, জানাচ্ছেন এসআই রাজ।
একের পর এক পরিবর্তন আসছে শিক্ষা ব্যবস্থায়। মূল্যায়ন পদ্ধতিতে আনা হচ্ছে নতুন নতুন সব নিয়ম। আর এই নিয়মে নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা শুরু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে এবং দু হাজার সাতাশ সাল থেকে শুরু হবে একাদশ শ্রেণীতে। নতুন পদ্ধতিতে কোনো শিক্ষার্থী যদি এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল করে, সে চাইলে একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজে ভর্তি হতে পারবে। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অর্থাৎ এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে বিষয়গুলোতে পাশ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। মঙ্গলবার Curriculum Development and Revision Core কমিটিতে পাশ হয়েছে প্রতিবেদনটি। তবে এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অর্থাৎ সব বিষয়ে পরীক্ষায় পাবলিক মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে এসএসসি পরীক্ষার্থীদের। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক সাতটি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক হল অনন্য, আর সর্বনিম্ন সূচক হল প্রারম্ভিক।